আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সৈয়দ কুল শিরোমণি গাউসুল আজম মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি মাশুকে ইয়াজদানি শায়েখ সৈয়দ পিরানে পীর মিরানে মীর আবু মুহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী বা গিলানি, ইনার অনেক কারামত রয়েছে, সেই সম্পর্কে একখানা আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ একটা সালাম আসতো, সেই সম্পর্কে আপনাদের কাছে আলোচনা করব। হজরত ইমাম হিরাবি রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, তিনি বর্ণনা করেন, তিনি বলতেছেন, আমি বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাতু ওয়াসসালাম এর রহমতুল্লাহ আলাই এর রাতকে তিনটি অংশে বিভক্ত করা, ভাগ করে এক এক রাতে এক এক ইবাদত করতেন, এক এক অংশে এক এক রকম ইবাদত করতেন। এক রাতে আমি তার সাথে রাত যাপন করে দেখলাম যে তিনি রাতের প্রথম অংশে এশারের নামাজ শেষ করে আল্লাহর জিকিরে কাটিয়ে দেন, তারপর দ্বিতীয় অংশে নফল নামাজ আদায় করেন, এরপর তৃতীয় অংশে খুব একাগ্রতার সাথে ধ্যান ধারণার সাথে একাগ্রতার সাথে ধ্যানমগ্ন হয়ে থাকেন। তিনি ধ্যানে বসে যান, মোরাকাবা মুশাহেদার মাধ্যমে তিনি কাটিয়ে দেন। তারপর সুবে সাদিকের হওয়ার আগ পর্যন্ত হওয়ার আগ পর্যন্ত তিনি খুব বিনয় ও নম্রতার সাথে আল্লাহর কাছে করুণার স্বরে ক্রন্দনের সাথে ফরিয়াদ করেন, কাদার সাথে কাদার মতো করে বিনয়ের সাথে বিনয়ের মতো করে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে বলেন, ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, ইয়া আকবার ইলাহি। আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, প্রার্থনা করেন। তার দোয়া শেষ হওয়ার সাথে সাথেই গায়েব থেকে তার প্রতি সালাম বর্ষিত হতে থাকলো। আমি সুস্পষ্টভাবে শুনতে পেলাম অদৃশ্য থেকে বারবার ভেসে আসছে, সালামুন আলাইকুম, সালামুন আলাইকুম। গায়েবে থেকে, অদৃশ্য থেকে গাউসে পাকের কাছের দিকে গাউসে পাকের কাছে সালাম প্রেরণ করছে। এই কথাখানা বলতেছেন হযরত ইমাম হিবারি রহমতুল্লাহ আলাই। হযরত হিবারি রহমতুল্লাহ আলাই তিনি বর্ণনা করতেছেন, এইভাবে আমি বড়পীর হযরত আব্দুল কাদের জিলানী বা গিলানি তিনার এইগুলো আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলার পক্ষ থেকে এইভাবে সালাম আসতো, আমি সালাম শুনেছি।
এবং বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী তিনি রাত্রে এক পায়ে দাঁড়িয়ে একখানা কোরআন খতম করেন, তিরিশ পারা কোরআন খতম করতেন। এইভাবে তাঁর অনেক রেওয়াত রয়েছে এবং রাত ভরে ইবাদত বন্দিগি করতেন, আল্লাহর প্রেমে মশগুল হয়ে যেতেন এবং রাতকে তিন ভাগে বিভক্ত করে তিনি ইবাদত করতেন। এভাবে ইবাদত করে রাত কাটিয়ে দিতেন। এনরা হলো গাউসে পাক বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী মাদার জাত অলি হওয়ার সত্ত্বেও তিনি বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশধর, মওলা আলী কারামাল্লাহুল ওয়াজহাহুল কারীম এর বংশধর মা ফাতেমা সালামুল্লাহি আলাইহা থেকে এসেছেন। হযরত ইমাম হাসান, ইমাম হুসাইন আলাইহিমা সালাম এর বংশ থেকে বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী আলাইহি সালাতু ওয়াসসালাম এসেছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর থেকে তেরোতম বংশধর বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী। বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী হাসানি ওয়াল হুসাইনি, তানার বাবা ছিলেন হাসানি এবং তানার মা ছিলেন হুসাইনি। এবার তানার লকব হচ্ছে ইমাম হাসানি এবং হুসাইনি বংশ। আমি যে আলোচনা করেছি সেই আলোচনার মর্ম হচ্ছে বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ মর্যাদা প্রাপ্ত আল্লাহর একজন ওলি ছিলেন, যাকে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে সালাম প্রেরণ করতেন। সেই সালাম একজন হযরত বিখ্যাত আল্লাহর ওলি শুনেছেন তানার দরবারে থেকে, তানার দরবারে থেকে এই সালাম শুনেছেন। আমি যে আলোচনা করলাম এই আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।